সরজমিনে হুমায়ুন সাহেব বলেছেন কি উনি মসজিদ করতে পারবেন না, উনি বলেছেন এতটা সিট দিলে তাই করব। আমি বলছি এগুলো তোমাদের পরিকল্পনা, আসলে মসজিদটা করা ওনার স্বপ্ন। আল্লাহ পাক আমাদের মাধ্যমে একজনকে পছন্দ করেছেন, তিনি আমাদের হুমায়ুন সাহেব। এই পৃথিবীর বুকে জিনিসগুলো আছে সব মুসলমানদের দেওয়া, ঠিক কিনা বলুন? একজনকে তো সামনে আসতেই হবে, আর তিনি এসেছেন, এসে পৃথিবীর বুকে সাড়া জাগিয়েছেন, মুসলমানদেরকে কান্না চোখে হাসি ফুটিয়েছেন, তিনি আমাদের হুমায়ুন সাহেব, ঠিক কিনা বলেন? ভাবছি আমার কেউ মনে করছেন রাজনীতি প্লান্টে বুঝি মসজিদ হবে না। আর ভাইজান কখনো আমার সঙ্গে কথা হয়, হুজুর আমি আল্লাহর ঘরকে হাত করি, প্লান্টে নয়, আমি চাই আল্লাহর ঘর করতে। ঠিক কিনা? তাই হলো এনার কথা। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি যে আপনাদের এই কদমের ধুলি, আপনাদের এই দান আল্লাহর দরবারে কবুল হোক। আল্লাহ আপনাদের সকলের মনের বাসনা পূর্ণ করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন, আরো বলে আল্লাহুম্মা আমিন। বাবাজি আমার, পৃথিবীতে যদি কেউ মসজিদ করে তাহলে জান্নাতে সে নিজের ঘর তৈরি করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদ শুধু বানায়নি, আল্লাহর ঘরের জন্য কেউ এক টাকা দিয়েছে তারও জন্য মহান হবে। পেয়ারা নবী নূর আলা নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মিরাজে গেলেন, জান্নাতের কাছে গিয়েছেন, জান্নাতের দ্বারদেশে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে দেখা। আল্লাহর নবী হযরত ইদ্রিস পয়গম্বর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জান্নাতে পাঁচ হাজার বছর ধরে আছি, একটা জান্নাতের কলি এখনো ভ্রমণ করে শেষ করতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেখানেই যাই আপনার উম্মতের মহাল আমি ইদ্রিস নবী দেখতে পাই। যারা নবী বলেন তাদেরকে দেখতে পাচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা দুনিয়াতে দান করেছে আল্লাহ পাক তাদের জন্য জান্নাতে মহল তৈরি করে রেখেছে। জোরে বলুন না নারে তাকবীর।
পৃথিবীর মুসলমান হুমায়ুন সাহেব, Babri Masjid, আল্লাহর ঘর Babri Masjid. আমার পৃথিবীর মুসলমানকে আমি জানাতে চাই, এ সুসংবাদ দিতে চাই, আল্লাহর ঘরে আসুন, নামাজ আদায় করুন। আর নিজেদের সন্তানাদি বিবি বাচ্চা দিগকে নামাজ তালিম দিন। কারণ পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ তো সবাই পড়ে, যারা জামাত ছেড়ে দেয় তাদের বারোটি মুসিবত দুনিয়াতে হয়। শুধু জামাত ত্যাগকারীর জন্য। ভাবছি আমার এই জামাত ত্যাগকারীর জন্য শাস্তি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম নাম্বারই হলো তার রুজিতে বরকত কমে যায়। আজ রুজিতে বরকত কমে যাওয়ার কারণ কি? আমরা জামাত ছেড়ে দিয়েছি। জীবনে যতদিন বাঁচবেন ইবাদত নামাজ কায়েম করবেন বা জামাত সহ, বলুন ইনশাআল্লাহ। আরো জোরে ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে বলেছেন তার জামাত ত্যাগকারীর চেহারা নূর চলে যাবে। তবে হিন্দের মধ্যে যে নূরের জ্যোতি থাকে, এই জ্যোতি তাদের মধ্যে থাকবে না। হে বাবা, নামাজ ত্যাগকারী শাস্তি তো আলাদা, শুধু জামাত ত্যাগকারী জন্য এরকম আল্লাহ পাকের তরফ থেকে গজব নাযিল হবে। যারা মুসলমান ভাই ও বাবাজিরা, আমার মা বোনেরা, যে যেখান থেকে আপনাদের কাছে করজোরে নিবেদন করবে, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এটাই আপনাদের কাছে বার্তা।
কি বলছি শুনেন,
পৃথিবীতে আল্লাহর ইবাদত নামাজে আমরা অলসতা করব করব। এখন ভালো জিনিস আল্লাহ পাক আমাদের কাছে করে নিয়েছেন, আমরা পেয়েছি, এটা আল্লাহ পাকের শুকরিয়া। নাকি বলেন? আল্লাহ শুকরিয়া তো। আজ দেখেন পাত্তা ভাটাতে যাই নেই, আল্লাহ মসজিদের জন্য সেই ইট মানুষে দিয়েছে, দূর দূরান্ত থেকে মাথায় করে যাচ্ছে মসজিদের জন্য। এটা আল্লাহর বড় নিয়ামত, আল্লাহ কবুল করে নিয়েছেন। আল্লাহ ময়দানে মাহশারেও যেন আমাদেরকে রাসূলের পাকের দামান তলে ছায়া দান করবেন। জোরে বলি আমিন। বাবাজি, আমার কথা ব্যথা পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন? দুঃখ পাওয়ার কিছু নেই, দুঃখ পাওয়ার কিছু নেই। আনন্দিত হন এবং সাহায্য সহযোগিতা করুন। বাতিলদের মুহূর্ত জবাব দিন। আমরা আল্লাহর ঘরের পক্ষে। আপনি আসসালামু আলাইকুম। আমাদের
বিখ্যাত বক্তা, শুধু বাংলায় নয়, বাংলার বাইরে, বাংলাদেশ, আসাম, ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় উনি জালসা মাহফিলে যা বক্তৃতা করেন। আপনারা ইউটিউব খুললেই, সার্চ করলেই ওনার সেই পবিত্র কোরআন হাদিস থেকে ব্যাখ্যা করে, তর্জমা করে যেভাবে বক্তৃতা করেন। আমি কলকাতার যখনই যাই, গাড়িতে যেতে যেতে কয়েকজন মাওলানার জালসা শুনতে শুনতে যাই ইউটিউবে, তার মধ্যে উনি আমার প্রিয় বক্তা। আরো আছেন বাংলাদেশের মিজানুর আজহার মিজানুর সাহেব আছেন, আরো বারাসাতের আর একজন আছে।
ওইটা একটু প্রচার করে দিতে বলছে, সবাই যাতে সহযোগিতাটা করে,
এরকম করে কয়েকজনের জালসা শুনতে শুনতে তিন ঘন্টার রাস্তা কলকাতার যাওয়া, আবার তিন ঘন্টার রাস্তায় আসা শুনি।
বুঝতে পারলো?
তা ওনার সঙ্গে আমার প্রায় কথা হয়। আমি ওনাকে বলেছিলাম যে আমাদের দুটো জুম্মা হয়ে গেছে, আমরা যেদিন ভিত্তি স্থাপন করেছিলাম সেটা ছিল শনিবার, পরের জুম্মাতে আমরা এলান করিনি, কাউকে আহ্বান করিনি, আল্লাহর রহমতে আল্লাহ হিদায়ত দিয়েছিল, তাই এক লক্ষ মানুষ চলে এসেছে। পরের জুম্মায় অর্থাৎ সেকেন্ড জুম্মা, আজকেরটা থার্ড জুম্মা, অর্থাৎ তিন নম্বর জুম্মা এখানে হচ্ছে। তো আমার মনে হচ্ছে সেকেন্ড জুম্মা বা যে আগের জুম্মাতে যা লোক হয়েছিল তার থেকে এবারে লোক একটু কম, স্বাভাবিক কম হতে পারে, বাড়বে কমবে, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমার নিজের যা উপলব্ধি, আমি নিজে যেটা আশা করেছিলাম আল্লাহ তার পঞ্চাশ গুণ বেশি মানুষের সাহায্য এবং মানুষ এখানে প্রতিনিয়ত আসছে। কিছু ইউটিউবারদের উদ্দেশ্যে আমি বলছি ভাই, আপনারা এখানকার ভিডিও করুন, কথা বলুন, আপনারা রোজগার করুন, টিআরপি বাড়ান, আমার কোনো আপত্তি নেই। কিন্তু এখানকার বাবরি মসজিদ নিয়ে কোনো আজে বাজে মন্তব্য ভিডিও ছাড়বেন না। কিন্তু আমি কিন্তু যখন তাদেরকে যদি আজে বাজে কিছু করেন, আমি কিন্তু তাদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ করব এবং আপনাদের ইউটিউব চালানো তখন খুব অসুবিধা হবে। কারণ একটা টেকনিক্যাল বিষয়, এই যে হাইকোর্টের অ্যাডভোকেট হাবিবুর রহমান দাঁড়িয়ে আছে, প্রথম যে মামলা ছ তারিখে শিলান্যাস করার কথা, যে কেস হয়েছিল তার আট তারিখে হিয়ারিং হওয়ার কথা। রাজ্য সরকার পলিসি করে বন্ধ করার জন্য শুক্রবার ছিল পাঁচ তারিখ, সেদিনকে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল পর্যন্ত হস্তক্ষেপ করে বন্ধ করার জন্য শুক্রবারে হিয়ারিং করল।
তারিখে যাতে স্টে করা যায়, ভিত্তি স্থাপন না করা যায়। কিন্তু আল্লাহ যার পক্ষে থাকে, এই হাবিবুর রহমানদের মতো আরো যে হিন্দু অ্যাডভোকেট ছিল, তারা তারা কিন্তু সবাই আমাদের পক্ষে, বাবরি মসজিদ করার পক্ষে লড়াই করেছিল বা ওনাদের বক্তব্য রেখেছিল। আল্লাহ প্রধান বিচারপতি সহ ডিভিশন বেঞ্চের কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বললেন যে Humayun Kabir কোনো অসাংবিধানিক কাজ করছেন না, একজন মুসলমান, তার মসজিদ করার অধিকার আছে, সেই মসজিদের নাম বাবরি রাখবেন না মদিনা রাখবেন না মক্কা রাখবেন না নবমী রাখবেন, তার বিষয়। সেইরকম লক্ষ্মীবাবরি মসজিদ আমরা ভিত্তি স্থাপন করেছি, চার লক্ষ বেশি মানুষ এখানে উপস্থিত হয়েছিল, আর রাস্তায় আরো চার লক্ষ মানুষ দাঁড়িয়েছিল। কি বর্ধমান, কি নদিয়া, কি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, উত্তর দিনাজপুর, মালদা, বীরভূম, বিভিন্ন জায়গায় আমার কাছে খবর ছিল যে রাস্তায় তারা আটকিয়ে দিয়েছে, পুলিশ কোথাও আটকিয়েছে, পুলিশ কোথাও ভুল পথে পরিচালিত করেছে যে এই দিকে যাওয়া হবে না, অন্যদিক দিয়ে কনভার্ট করেছে। এত কিছু অসহযোগিতা করার পরেও আমরা চার লক্ষ মানুষের উপস্থিতিতে রাস্তায় চার লক্ষ লোক দাঁড়িয়েছিল। আমরা আল্লাহ আমাদের কাছে রহমত করেছিলেন, আল্লাহ আমাদের হৃদায়ত দিয়েছিলেন, তাই আমরা করতাম। এখনো চক্রান্ত চলছে। আমি বাবরি মসজিদ নিয়ে রাজনীতি করতে চাইনি, করব না, কিন্তু কোন ব্যক্তি যে তিনারা নিয়ে রাজনীতি করব, আমি প্রস্তুত আছি তাদের মোকাবেলা করার জন্য। আমি তাই মুসলমান ভাইদের বলেছি, চৌত্রিশ বছরের একটা সরকারকে মুসলমানরা ভোট দিয়ে দিয়ে নির্বাচিত করেছিল। চোদ্দ বছরের একটা সরকারকে মুসলমানরা ভোট দিয়ে নির্বাচিত রেখেছে। সেই সরকারের আধিকারিকরা, সেই সরকারের অ্যাডভোকেট জেনারেল মসজিদ করতে বাধা দেবে, আপনারা আবার সেই সরকারকে ভোট দেবেন? আবার সেই সরকারকে আপনারা ভোট দেবেন? ভোটের পরে কিন্তু তারা যদি সরকারে আসে, বাবরি মসজিদ আমি ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যে প্ল্যান মাফিক ব্যাঙ্গালোর থেকে ইঞ্জিনিয়াররা সেই কাজ শুরু করবে। কিন্তু ভোটের টাইমে যদি আপনারা এই হুমায়ুন কবিরের পাশে না থাকে, তাহলে।
কিন্তু এরা ক্ষমতায় আসলে আবার বাবরি মসজিদের কাজ কিন্তু যারা ধ্বংস করেছে তারা আবার এখানে ইট তুলতে আসবে, তারা আবার এখানে বন্ধ করার জন্য হাইকোর্টে স্টে করবে। আপনারা সেটা চান না বাবরি মসজিদটা প্রতিষ্ঠিত হতে চান? তাহলে আপনাদেরকে বাংলার মুসলমান চার কোটি পঁচিশ লক্ষ মুসলমান আছে বাংলায়, গোটা পশ্চিম বাংলায় আজকের দিনে দু কোটি বিরাশি লক্ষ ভোটার আছে, দু কোটি বিরাশি, তার মধ্যে আটান্ন লক্ষ ভোটার ডেড ভোটার, ডবল নামের ভোটার বাদ গিয়েছে এসআরআই, এসআরআই বাদ গিয়েছে। তারপরে কিন্তু আবার এক এক ছাব্বিশ থেকে এক মাস ব্যাপী ছ নম্বর ব্লক করে যাদের আঠারো বছর পূর্ণ হবে, আবার দেখবেন আরো তিরিশ লাখ ভোটার বাংলায় তৈরি হয়ে যাবে, নাম তাদের এসে যাবে। কাজে আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত স্বার্থের জন্য বলবো না, কিন্তু বাবরি মসজিদটা আজকের দিনে ভারতবর্ষ নয়, রেজভি সাহেব বলছিলেন পাশের বাংলাদেশ কুড়ি কোটি মানুষ বাস করে, তার মধ্যে দু কোটি অমুসলিম হিন্দু ভাইরা, আঠারো কোটি মুসলমান, পনেরো কোটি মুসলমান দোয়া করছে এই বাবরি মসজিদের জন্য, পনেরো কোটি মুসলমান। আর ভারতবর্ষের চল্লিশ কোটি মানুষের ভিতরে দু চার কোটি বাদ দিলে যারা আজকে সমালোচনা করছে, বাবরি মসজিদ যখন হয়ে যাবে তারাও দেখবেন এখানে নামাজ পড়তে আসবে। আমি তাদেরকে আল্লাহ নিশ্চয়ই হেদায়েত দেবে এবং নিশ্চয়ই এই বাবরি মসজিদে তারাও একদিন জুম্মার নামাজ পড়তে আসবে, নাহলে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে আসবে। এটাই আমার বলা। আমরা রাজনীতি ধর্ম নিয়ে করতে চাই না, কিন্তু ভারতবর্ষ যারা চালাচ্ছে তারা তো ধর্ম নিয়ে রাজনীতিতে বসে আছে। রাম মন্দির করার সময় তারা টিকিট তুলেনি। আমাদের এই এলাকা থেকে একটা একটা করে শিলা পুজোর ইট নিয়ে লখনৌতে যায়নি, অযোধ্যায় যায়নি, আপনারা দেখেননি? সেটার মধ্যে কি রাজনীতি ছিল না? সেটার মধ্যে রাজনীতি ছিল না। আজকে আমাদের সমালোচনা করা হচ্ছে যে মসজিদের নামে আমরা রাজনীতি করছি। তুমি বাধা দিলে একশো বার রাজনীতি দিয়ে তোমার বাধার মোকাবেলা করবো আমরা, একশো বার মোকাবেলা করবো। একজন মুসলিম আক্রান্ত হলে তার পাশে দাঁড়ানো আমাদের কোরআন বলেছে, শেষ নবী সাহেব বলেছে, রিজভী সাহেবরা প্রতিদিন তিন ঘন্টা চার ঘন্টা করে নিজের রক্ত পানি করে ওয়াজ নসিহত করে মুসলিম সমাজকে নিজের পায়ে দাঁড়ানো, হালাল রুটি খাওয়া, হারাম থেকে বিরত থাকার জন্য প্রতিনিয়ত বলছে। আমরা কিছু কিছু লোক এখনো সেসব এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই। এটা মুসলমান সমাজকে আরো বেশি নিজের মানে কি বলবো, সংযত এবং ইমান মেনে চলা, ইমানকে মেনে চলা, কোরআনকে সম্মান করা, এটা প্রত্যেক মুসলমানের উচিত বা কর্তব্য। তাই আমি বেশি কিছু বলবো না, শুধু আজকের এই জুম্মার নামাজ সুস্থভাবে যাতে হয়। আর আমি আমাদের রিয়াজুল্লাহ কারি সাহেব বা আমাদের যে কমিটি আছে তাদেরকে বলবো, দুবার রিয়াজুল্লাহ কারি সাহেব করেছেন, এবার যিনি খুতবা পড়েছেন তিনি পড়বেন, কিন্তু নামাজটা যাতে আমাদের আমিনুদ্দিন রিজভী সাহেব পড়েন, তার জন্য আমার ট্রাস্টির পক্ষ থেকে কমিটিকে আবেদন করছি। নিশ্চয় টাইম হলে আমাদের আজানও হবে, আমাদের জুম্মার নামাজও শুরু হবে। সবাই সুস্থভাবে নামাজের জায়গায় চলে যান, আস্তে আস্তে চলে যান। বারোটা এগারোটা আটচল্লিশ বাজছে, যখনই বারোটা পরেই আজানের টাইম হবে, আজান হয়ে যাবে। এবং নিশ্চয় ইনশাআল্লাহ আমরা মুসলিমদের আদব কায়দা এবং নবী সাহেবের সুন্নত মেনে, কোরআন হাদিস মেনে আমরা মুসলমান, আমরা যেন সবাই কবরে যাওয়ার কথা ভাবি, কবরের আযাব থেকে মুক্তি কিভাবে পাব এবং কিভাবে আমরা জান্নাতবাসী হব, সেদিকে সকলকে লক্ষ্য রাখার জন্য আমার আবেদন করছি। সালামু আলাইকুম।
আপনারা মাঠের দিকে চলে যান, মাঠে প্রচুর জায়গা আছে, আপনারা মাঠের দিকে চলে যান। আমাদের গমের জমি, সরষার জমি অনেক দূর ঘেরা আছে, ওই ঘেরার মধ্যে আপনারা চলে যান, মাঠের দিকে চলে যান। আমাদের মাঠের দিকে জামাত হবে, মাঠের দিকে চলে যান। আর রুকুখানায় যারা দাঁড়িয়ে আছেন আপনারা
বাবারা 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 বাবারা, ঠিক আছে ইনশাআল্লাহ। দেখুন আমি কি বলছি, কলবে মুস্তাফা কে ইশক মে সাহেবে জামাল হো গয়া।
মাঠের দিকে নামাজ হবে, মাঠের দিকে চলে যান।
ঠিক আছে, দেখুন, আল্লাহর ঘরের মধ্যে কে শিয়া, কে দেওবন্দি, কে হানাফি, কে সুন্নি, এটা আমাদের বিষয় বিষয় হলো আল্লাহর ঘর। ঠিক কিনা বলেন? আমরা সবাই মুসলমান এক। আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আপনারা পিছনে থেকে যান, আবার নামাজ হবে, আজান হবে, আজানের পরে নামাজ হবে, এরপরে জায়গা পাবেন না বাবা। এজন্য আপনারা অনুরোধ করব, যান আস্তে আস্তে কাতারে দাঁড়িয়ে যান, আমাদের জন্য কাতারে দাঁড়িয়ে যান।
নামাজ হবে সাড়ে বারোটায়, বারোটা দশে আজান, সাড়ে বারোটায় নামাজ। আপনারা মাঠের দিকে চলে যান।